নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, ইতিমধ্যেই মার্চ মাস পড়ে গিয়েছে। এই মার্চ মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ration card উপভোক্তাদের জন্য, কারণ এবারে রমজান মাসও আসছে। তো রমজান মাস উপলক্ষে সরকার কিন্তু অতিরিক্ত রেশন সামগ্রী আপনাদেরকে দেবে, কোন কার্ডে কত রেশন সামগ্রী দেবে। এছাড়াও আপনার নর্মাল যদি A Y, S P H H, P H H, R K Y one, R K Y two এই ধরনের কার্ড থাকে, আপনারা মার্চ মাসে কোন কার্ডে কত কেজি চাল বা আটা বা গম বা অন্যান্য রেশন সামগ্রী পাবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে নর্মাল যেটা আপনারা রেশন সামগ্রী পাবেন সেটা আলোচনা করছি, তারপর রমজান উপলক্ষে কি অতিরিক্ত সামগ্রী দেবে সেটাও আলোচনা করব। তো প্রথমে আসি এ এ ওয়াই, অর্থাৎ যাদের রেশন কার্ডের ক্যাটাগরি অন্তোদয় অন্ন যোজনা, অন্তোদয় অন্ন যোজনা এ এ ওয়াই, আমি এখানে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এই ক্যাটাগরির যাদের ration card, তারা কিন্তু চাল পাবে একুশ কেজি পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে। এবার এই একুশ কেজি পরিবার পিছু, এটার মানে হচ্ছে আপনার পরিবারে দুজন সদস্যই থাক, পাঁচজন সদস্যই থাক, দশজনই থাক, যতজনই থাক, ওই ফিক্সড একুশ কেজি চালটাই আপনারা পাবেন। এর বেশিও পাবেন না, কমও পাবেন না। বেশি লোক হলে যে বেশি পাবেন এরকম কিন্তু নয়, একুশ কেজি ফিক্সড ওই চালটাই আপনারা ব্যাংক আপনারা হচ্ছে পাবেন রেশন দোকান থেকে। এছাড়াও আটা অথবা গম দেওয়া হতো, কিন্তু বর্তমানে এখন গম আর দেওয়া হয় না, এখন কিন্তু শুধুমাত্র আটাই দেওয়া হয়। আটা কত পাবেন না তেরো কেজি তিনশো গ্রাম, তেরো কেজি তিনশো গ্রাম প্রতি পরিবার পিছু আটা পাবেন, এটাও বিনামূল্যে পাবেন। আর এই যে তেরো কেজি তিনশো গ্রাম আটা দেবে, এটাও কিন্তু আপনার পরিবারের যতজনই সদস্য থাকুক না কেন ওই ফিক্সড তেরো কেজি তিনশো গ্রামই আপনারা পাবেন, তার বেশি বা কম আপনারা পাবেন না। আর চিনিও আপনাদেরকে দেওয়া হয়, এ ওয়াই যাদের কার্ড রয়েছে তাদেরকে চিনিও দেওয়া হয়ে থাকে, প্রতি পরিবার পিছু এক কেজি করে চিনি দেওয়া হয়। তবে এই এক কেজি চিনিটা আপনাদেরকে টাকা দিয়ে কিনতে হয়। তো দোকানের থেকে তুলনামূলক একটু কম দামে রেশন দোকান থেকে আপনারা চিনিটা নিতে পারবেন, সাড়ে তেরো টাকা কেজি দরে আপনারা চিনিটা নিতে পারবেন। আর এমনি বাজারে, খোলা বাজারে ভুসিমাল যে দোকান, সেখানে চিনি কিনতে গেলে সেখানে হয়তো চল্লিশ টাকা বা চল্লিশ টাকার বেশি এরকম মনে হয় এখন কেজি রয়েছে চিনির। সেই তুলনায় আপনারা রেশন দোকানে এ ওয়াই কার্ড থাকলে এক কেজি চিনিটা আপনারা পাবেন, সেটা টাকা দিয়ে কিনতে হবে। এবার আসি আপনাদের রেশন কার্ডের ক্যাটাগরি যদি এসপি এইচ এইচ হয়ে থাকে, এসপি এইচ এইচ ক্যাটাগরি যদি ration card হয়ে থাকে, বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত যে ration card, সেই ration card যদি আপনার হয়ে থাকে, তাহলে এবার প্রতি কার্ড দরুন আপনারা রেশন পাবেন। এতক্ষণ পরিবার পিছু বলছিলাম, এবার কার্ড দরুন আপনারা পাবেন।
তো একটা কার্ডের জন্য একটা কার্ডের জন্য আপনারা চাল পাবেন তিন কেজি, একটা কার্ডে তিন কেজি চাল, দুটো কার্ডে ছ কেজি চাল। আপনার পরিবারে যদি চারটা কার্ড থাকে তাহলে তিন চারে বারো কেজি চাল, পাঁচটা কার্ড থাকলে তিন পাঁচে পনেরো কেজি চাল। এইভাবে আপনি হিসাব করে নেবেন আপনার পরিবারে কতগুলো সদস্য রয়েছে। তাহলে একটা কার্ডে তিন কেজি চাল আপনারা পাবেন, সেটাও সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এবার আটা, আটা কত দেবে? গম তো দেবে না, আটা কত দেবে? আটা দেবে আপনাদেরকে এক কেজি নশো গ্রাম, এক কেজি নশো গ্রাম আটা দেবে একটা কার্ডের জন্য। একটা কার্ডে এক কেজি নশো গ্রাম আটা দেবে। এবার আপনার পরিবারে যতগুলো কার্ড রয়েছে, দুটো, তিনটা, চারটা, সেইভাবে আপনি হিসাব করে নেবেন আপনি কত প্যাকেট আটা পাবেন। তো মূলত বেশিরভাগ এই যে এক কেজি নশো গ্রাম বললাম, তো এক কেজি করে প্যাকেট হয় না, তো আমি যদি এক কেজি করে ধরি প্যাকেটগুলো তাহলে দু প্যাকেট দিয়ে দেয়। হুম, তো বড় প্যাকেটগুলো যেগুলো আটার হয় সেগুলো দুটো করে দিয়ে দেয়, এক কেজি নশো গ্রাম, তাহলে হিসাবটা হয়ে যায়। আর তাছাড়া আর কোনো কিছু পাচ্ছেন না আপনারা এসপিএইচএইচ কার্ড, এসপিএইচএইচ কার্ডে কিন্তু কোনো চিনি আরে দেওয়া হচ্ছে না। তারপরে দেখুন, আপনার রেশন কার্ডের ক্যাটাগরি যদি পিএইচএইচ হয়ে থাকে, পিএইচএইচ মানে হচ্ছে যেটাকে বলা হয় অগ্রাধিকার প্রাপ্ত ration card. তো পিএইচএইচ যদি ration card আপনার হয়ে থাকে তাহলে আপনি ওই একই এসপিএইচএইচ এর মতনই পাবেন, চাল পাবেন একটা কার্ডের জন্য তিন কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে, আর আটা পাবেন এক কেজি নশো গ্রাম করে সম্পূর্ণ বিনামূল্যে। তো এসপিএইচএইচ পিএইচএইচ দুটো কার্ডেরই কিন্তু সেম মাল আপনারা পাবেন। এবার আসি আর কে এস ওয়াই ওয়ান আর আর কে এস ওয়াই টু, যেগুলো রাজ্য সরকারের কার্ড, সেই কার্ডগুলো নিয়ে এবার আলোচনা করছি। যদি আপনার ration card R K S Y one হয়ে থাকে, আর কে এস ওয়াই ওয়ান হলে আপনারা একটা কার্ডের জন্য পাঁচ কেজি চাল পাবেন, শুধুমাত্র পাঁচ কেজি চালই পাবেন, আর কোনো কিচ্ছু পাবেন না, আটা গম কোনো কিচ্ছু পাবেন না। একটা কার্ডে পাঁচ কেজি চাল পাবেন। এবার দুটো কার্ড হলে দশ কেজি, তিনটা কার্ড হলে পনেরো কেজি, আর চারটা কার্ড হলে কুড়ি কেজি। এইভাবে হিসাব করে নেবেন আপনি R K S Y one card থাকলে কত পরিমাণ চাল পাচ্ছেন। আর R K S Y two ration card যদি থেকে থাকে, আর কে এস ওয়াই টু ration কার্ডের জন্য আপনারা চাল পাবেন শুধুমাত্র একটা কার্ডে দু কেজি করে। একটা কার্ডে দু কেজি চাল পাবেন, দুটো কার্ডে চার কেজি, তিনটা কার্ডে ছ কেজি। এইভাবে আপনি হিসাব করে নেবেন যে R K S Y two card যদি আপনার থেকে থাকে, পরিবারে কতগুলি কার্ড রয়েছে সেইভাবে আপনি চাল পাবেন একটা কার্ডে দু কেজি করে। এটা গেল নর্মাল বরাদ্দ, ঠিক আছে, নর্মাল বরাদ্দ এটা প্রতি মাসে যেমন পেয়ে আসেন সেরকম তো পাচ্ছেন। এবার আলোচনা করব রমজান মাস উপলক্ষে, রমজান মাস উপলক্ষে অতিরিক্ত রেশন দেবে কোন কার্ডে, কি কি রেশন সামগ্রী অতিরিক্ত দেবে সেটা এবার আলোচনা করছি। দেখুন আপনারা এখানে স্ক্রিনে দেখতেও পাচ্ছেন একটা ব্যানারের মতন প্রকাশও করা হয়েছে খাদ্য দপ্তরের তরফ থেকে। তো এখানে বলা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অন্যান্য বছরের মতো এবছরেও পবিত্র রমজান উপলক্ষে বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে খাদ্য ও সরবরাহ দপ্তর। অন্ত্যোদয় অন্ন যোজনা ব্র্যাকেটে এ ওয়াই লেখা রয়েছে এবং বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত ব্র্যাকেটে এসপিএইচএইচ এই পরিবারের জন্য, অর্থাৎ কারা কারা সুবিধা পাবে, যাদের কার্ড এ ওয়াই এবং এসপিএইচএইচ ক্যাটাগরি রয়েছে তারাই একমাত্র এই রমজানের বিশেষ প্যাকেজের সুবিধা পাবেন। বাকি পিএইচএইচ, আর কে ওয়াই ওয়ান, আর কে ওয়াই টু এই কার্ডগুলো যাদের রয়েছে তারা কিন্তু এই সুযোগটা পাবে না। এবার এই সুযোগটা কবে থেকে কবে পাবেন আপনারা? না দোসরা মার্চ থেকে তিরিশে মার্চ পর্যন্ত এই রেশন যে অতিরিক্ত সামগ্রী এটা আপনারা পাবেন দোসরা মার্চ থেকে তিরিশে মার্চ পর্যন্ত দু হাজার পঁচিশ পর্যন্ত উপভোক্তারা নিম্নলিখিত দ্রব্যসমূহ রেশন ব্যবস্থার মাধ্যমে পাবেন। এবার কি কি পাবেন লিস্ট দেওয়া রয়েছে। চিনি ভর্তুকিযুক্ত এক কেজি পরিবার পিছু চিনি পাবেন, টাকা দিয়ে কিনতে হবে, বত্রিশ টাকা কেজি দরে কিনতে হবে। ছোলা ভর্তুকিযুক্ত, ছোলাটাও এক কেজি দেবে পরিবার পিছু, পরিবারে যতজনই থাক আপনার পরিবারের জন্য এক কেজি বরাদ্দ, বাষট্টি টাকা কেজি দরে আপনাদেরকে কিনতে হবে যদি ছোলাটা আপনারা কিনেন। আর ময়দা দেবে আপনাদেরকে এক কেজি পরিবার পিছু, সেটা কিন্তু বত্রিশ টাকা কেজি দরে আপনাদেরকে দেবে রেশন দোকান থেকে, টাকা দিয়েই কিনতে হবে, ফ্রিতে দেবে না। তো তুলনামূলক ভুসিমাল দোকানের থেকে দামটা কম এমনি দোকানের থেকে, তো এগুলো কিন্তু অতিরিক্ত দেবে। এটা হচ্ছে রেশনের প্যাকেজ ঘোষণা করা হয়েছে। তো আশা করি সমস্ত কিছু আপনারা ক্লিয়ার করতে পেরেছি, বিষয়টা বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো আপনার কোন ক্যাটাগরি ration card রয়েছে, আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আরেকটা বিষয়, অনেকেই আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল নতুন আবেদন করেছেন, নতুনটা কবে টাকা পাবেন সেই বিষয়টা অনেকেই জানতে চাইছিলেন। তো আমরা সেই নিয়ে গতকালই একটা ভিডিও করেছি, আর পুরনোরা কবে পাবে, নতুনরা কবে পাবে অবশ্যই চ্যানেলে গিয়ে সেই ভিডিও আপনারা দেখে নেবেন। আর এ মাসের কিন্তু পুরনো যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সাত থেকে দশ তারিখের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে এসসি এসটি হলে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে বারোশো টাকা, আর ওবিসি জেনারেল হলে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা পেয়ে যাবেন। তারপর এই মাসের পনেরো তারিখের মধ্যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, হ্যাঁ তারপর কৃষক ভাতা, এই সকল প্রকল্পের এক হাজার টাকা মাসের পনেরো তারিখের মধ্যে উপভোক্তারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।